আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজকে আমরা আমাদের ভিডিওতে এমন একটি বিশেষ পাথর সম্পর্কে আলোচনা করব, যে পাথরটিকে আমরা পরশ পাথর নামে জেনে থাকি। এই পাথরের সাথে জড়িয়ে আছে অনেক রহস্য এবং কিংবদন্তি। চলুন শুরু করা যাক। প্রিয় ভাই বোন, পরশ পাথর, যা মূলত রূপালী পাথর হিসেবেও পরিচিত, এটি একটি কাল্পনিক পাথর যা যে কোনো ধাতুকে স্বর্ণে পরিণত করার ক্ষমতা রাখে। এর প্রথম উল্লেখ পাওয়া যায় প্রাচীন ভারতীয় সাহিত্যে। অনেক কিংবদন্তিতে বলা হয়েছে পরশ পাথর আবিষ্কার করেছিলেন একজন প্রাচীন ভারতীয় ঋষি। প্রিয় ভাই বোন, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে পরশ পাথর বাস্তবে নেই। এটি একটি রূপক হিসাবে ব্যবহৃত হয়, যা মানুষের আকাঙ্ক্ষা এবং লোভের প্রতীক। প্রিয় ভাই বোন, আজকের যুগে পরশ পাথর আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলছে এটা বাস্তবিক অর্থে আমাদেরকে বুঝতে হবে। এই পরশ পাথর বাস্তবিক অর্থে বর্তমান যুগের লোভ এবং ধন সম্পত্তির একটি প্রতীক হিসাবে ব্যবহৃত হচ্ছে। প্রিয় ভাই বোন, পরশ পাথর তৈরি বাস্তবিক অর্থে করা পসিবল নয়, কিন্তু আমলিয়াতের লাইনে ইলমুল হিকমার মাধ্যমে, কোরআনের আমলের মাধ্যমে অবশ্যই আপনি পরশ পাথরের মতো এমন কিছু তৈরি করতে সক্ষম, যেই কিছুর মাধ্যমে আপনি সেই সমস্ত কিছু প্রাপ্ত হতে পারবেন যা কিছু পরশ পাথরের মাধ্যমে প্রাপ্ত হয়। প্রিয় ভাই বোন, আমি আপনাদেরকে এই সম্পর্কে আজকে শিক্ষা দিচ্ছি যে কিভাবে আপনি এমন একটি আশ্চর্য জাদুকরী পাথর তৈরি করতে পারেন, যেই পাথর আপনার জীবনে সেই সমস্ত ফল বয়ে নিয়ে আসবে, যেই সমস্ত ফল একটি পরশ পাথর আপনার জীবনে বয়ে আনতে পারত ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা আমাদের মূল আলোচনার দিকে যাই। প্রিয় ভাই বোন, একটি হাদিসের দিকে একটু আমরা তাকাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের সর্বোত্তম আমল সম্পর্কে অভিহিত করব না, যে আমল হবে তোমাদের মালিকের নিকট সবচেয়ে পরিশুদ্ধ, তোমাদের মর্যাদা বৃদ্ধিকারী, সোনা ও রূপা আল্লাহর পথে ব্যয় করার চেয়েও তোমাদের জন্য অধিক কল্যাণকর, এমনকি এর চেয়ে মঙ্গলজনক হবে যে তোমরা শত্রুর সম্মুখীন হয়ে তাদের গর্দানে আঘাত করবে আর তারা তোমাদের গর্দানে আঘাত করবে। সাহাবীরা বললেন, অবশ্যই বলবেন। তিনি বললেন, তা হলো আল্লাহর জিকির।
হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর একটি হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, তিনি বলেন, যখন আমি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলাম তখন তিনি বললেন, হে মোহাম্মদ, আপনার উম্মতকে আমার সালাম দিবেন, তাদের বলে দিবেন জান্নাতের মাটি খুবই উন্নত, এর পানি ভীষণ মিষ্টি, জান্নাত হবে সমতল বিরান ভূমি এবং এই জান্নাতের চারা হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই মহাপবিত্র জিকিরটি। প্রিয় ভাই বোন, এই হাদিসের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি তাহলে আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখতে পাই যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মিরাজ রজনীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে জান্নাতের পানি অত্যন্ত মিষ্টি, জান্নাতের মাটি খুবই উন্নত এবং জান্নাত হবে সমতল বিরান ভূমি এবং এর চারা হলো এই জিকিরটি। তাই আমরা ইজিলি এটা বুঝতে পারি যে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই মহাপবিত্র বাক্যটি বাস্তবিক অর্থে জান্নাতের চারা বলতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝিয়েছেন জান্নাতের মাঝে যত সুখ রয়েছে সেই সকল সুখ প্রাপ্তির অন্যতম মূল উৎস বা বীজ হচ্ছে এই জিকিরটি। প্রিয় ভাই বোন, এবার আসি এই হাদিসের আলোকে আমি আপনাদেরকে এই জিকিরটি শিক্ষা দিলাম। এবার কিভাবে আপনি পরশ পাথর তৈরি করতে পারবেন সেই জিনিসটি আমি আপনাদেরকে শিক্ষা দিতে যাচ্ছি, একটু মন দিয়ে শুনুন। প্রিয় ভাই বোন, পরশ পাথর তৈরি করার জন্য আপনাদেরকে এমন একটি পাথর জোগাড় করতে হবে যে পাথরটি হবে সম্পূর্ণরূপে নীল রঙের এবং সেই পাথরটি হবে সোলাইমানি আকিক পাথর। প্রিয় ভাই বোন, অবশ্যই পাথরটি একটি জীবিত পাথর হতে হবে। এ পাথর অধিক সময় আজমির শরীফে পাওয়া যায়। প্রিয় ভাই বোন, এই জীবিত রক্ত আকিক পাথরটি বা সোলাইমানি আকিক পাথরটি নীল কালারের হতে হবে। যদি নীল কালারের পাথর আপনারা না পান সেক্ষেত্রে লাল বা অন্য কালারের আকিক পাথর হলেও সেটা দিয়েও কাজ নেওয়া যাবে। এবার আপনারা পাথরটি জোগাড় করার পর অবশ্যই পাথরটি আপনি যার কাছ থেকে নেবেন সে আপনার কাছে এই পাথরের যেই মূল্য চাইবে আপনাকে সেই মূল্যই তাকে পরিশোধ করতে হবে। আপনি তার সাথে কোনো দামাদামি করতে পারবেন না, এক দামে আপনাকে পাথরটি ক্রয় করতে হবে। এই পাথরটির অন্যতম বৈশিষ্ট্য হবে এই পাথরটি গরুর দুধের ভিতর রাখলে গরুর দুধ টেনে খেয়ে ফেলবে। 1 ঘন্টা যদি একটি পাত্রে আপনি গরুর দুধ রেখে তার মাঝে এই পাথরটি রাখেন তাহলে এই পাথরটি ওই দুধ খেয়ে ফেলবে এবং পাত্র দুধ শূন্য হয়ে যাবে।
প্রিয় ভাই বোন, এমন পাথর আজমির শরীফে এবং যারা চিশতিয়া তরিকার সাথে কোনোভাবে সংযুক্ত এ ধরনের ব্যক্তির সাথে যোগাযোগ করলে এরকম পাথর আপনারা পেয়ে যাবেন। প্রিয় ভাই বোন, এই পাথর মানেই যে পরশ পাথর ব্যাপারটা কিন্তু এমন নয়। এই পাথর পাওয়ার পর এবার হবে আপনার আসল সাধনা, কিভাবে আপনি পরশ পাথর তৈরি করবেন।
tilismati duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন tilismati duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। website tilismati-duniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
প্রিয় ভাই বোন, এই পাথরটিকে আপনি আপনার কাছে যত্ন সহকারে রেখে দিবেন এবং পাথরটি আপনার কাছে পাওয়ার পরে প্রথম যেই রবিবার আসবে সেই রবিবার রাত থেকে আপনি এই আমলটি শুরু করবেন। আমলটি হচ্ছে আপনি জায়নামাজে বসে অবশ্যই 2 রাকাত নফল নামাজ পড়বেন জেনারেল নিয়মে। নফল নামাজ পড়ার জেনারেল নিয়ম মান্য করে আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে আপনি 3 বার তাওবা পড়বেন, 11 বার দুরুদে ইব্রাহিম পড়বেন। এরপর ওই পাথরটি আপনি আপনার ডান হাতে নেবেন এবং ওই পাথরটির দিকে তাকিয়ে আপনি তাসবিহ হাতে নিয়ে আমি এখন আপনাকে যে আমলটুকু বলবো বা যেই আজিমাতগুলো বলবো, যা যেই আজিমাতগুলো আপনারা দেখতে পাবেন সেই আজিমাতগুলো আপনারা পড়বেন। তো এখন আমি আপনাকে বলি সেই আজিমাতগুলো কি। সেই আজিমাতগুলো হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সমস্ত বিশ্বসমূহের প্রতিপালক। আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, সকল প্রশংসা তারই। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। আল্লাহ সর্বমহান, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
জামে তিরমিজি 3462 নং হাদিসে এই জিকিরটি উল্লেখ রয়েছে। প্রিয় ভাই বোন, আপনি তিনবার তাওবা, 11 বার দুরুদে ইব্রাহিম পড়ার পর এই জিকিরটি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এই জিকিরটি আপনি 108 বার তেলাওয়াত করবেন। এরপর 7 বার সেই সোলাইমানি আকিক পাথরের উপরে আপনি ফুৎকার দিবেন এবং তারপর সেই পাথরটি আপনি একটি কালো বক্সের ভিতর রেখে সেই দিনের মতো আপনার আমল শেষ করে দিবেন। অবশ্যই আমল শেষে 11 বার দুরূদ শরীফ পুনরায় পড়বেন। প্রিয় ভাই বোন, আমি পুনরায় আপনাদেরকে বলছি, তিনবার তাওবা, 11 বার দুরূদ শরীফ, তারপর পুনরায় যে আজিমাত বা যেই কালাম আমি আপনাদেরকে শিক্ষা দিলাম এটি 108 বার পড়ে, তারপর পুনরায় 11 বার দুরূদ শরীফ পড়ে পাথরের উপরে 7টি ফুৎকার দিয়ে সেই পাথরটিকে একটি কালো বক্সের ভিতর রেখে আপনি সেদিনের মতো আপনার আমল শেষ করবেন। এভাবে এই আমলটিকে আপনাদেরকে 41 দিন করতে হবে। প্রিয় ভাই বোন, মনে রাখতে হবে সাধনার জগতে সহজ বলে কোনো জিনিস নেই, অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, কিন্তু এই আমলটুকু করতে আপনার 15 মিনিট সময় লাগবে না। আপনাকে মনে রাখতে হবে যতদিন আপনার এই আমল চলমান থাকবে ততদিন আপনাকে অবশ্যই ইসলামের সব আইন কানুন মান্য করতে হবে। আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রুজি ভক্ষণ করতে হবে, খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ রব্বুল আলামিন যেই সকল কাজ করার অনুমতি দিয়েছেন সেগুলো আপনি করবেন, যা করাতে নিষেধ করেছেন সেগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এবার আমি আপনাদেরকে বলি প্রিয় ভাই বোন, যেদিন আপনাদের 41 দিন পুরো হয়ে যাবে সেই দিন আপনারা এই সাধনায় সফলতা লাভ করবেন। অবশ্যই মুসলমান ব্যতীত এই সাধনা অন্য কোনো ধর্মের মানুষ করতে পারবে না। যদি করেও তব তাকে অবশ্যই একত্ববাদী খোদার উপাসনাকারী হতে হবে, কোনো শিরককারী এই আমল করতে পারবে না। এরপর প্রিয় ভাই বোন, মনে রাখতে হবে যখন আপনার আমলটি শেষ হবে তারপর এই পাথরটি অত্যন্ত অলৌকিক শক্তি এবং ক্ষমতা ধারণকারী একটি পাথর হয়ে যাবে। এরপর থেকে প্রতিদিন আপনি এই কালিমা মাত্র 7 বার করে পাথরের উপর 7টি ফুৎকার দিবেন এবং এই পাথরটি আপনি চাইলে আংটির ভিতর ভরে আংটি আকারে ব্যবহারও করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, এবার এই পাথরটি থেকে আপনারা কিভাবে আপনাদের সমস্যার সমাধানগুলো পাবেন সেটা শোনেন। আপনার কোনো বিপদ আপদ আসলে এই পাথরটি যদি আপনার সাথে থাকে, এই পাথরের উসিলা করে দোয়া করার সাথে সাথে আল্লাহর দরবারে আপনার সেই বিপদ আপদ কেটে যাবে ইনশাআল্লাহ। এই পাথর যদি একবার আপনি জাগ্রত করে নিতে পারেন, আপনার হালাল রুজির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ পরশ পাথরের মতো এই পাথর যেখানেই যাবে সেখানেই এ সুখ সমৃদ্ধি এবং ধন সম্পদ বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ তাআলা। তবে অবশ্যই মনে রাখতে হবে, এটা কেবলমাত্র সেই ঘরেই কর্ম করবে যেই ঘর সম্পূর্ণরূপে ইসলামী শরিয়া মান্য করে।
প্রিয় ভাই বোন, তো এই ছিল পরশ পাথর তৈরির একটি আধ্যাত্মিক সাধনা যেটি আমি আপনাদেরকে প্রদান করলাম। যদি কেউ সঠিকভাবে এই পাথরটি তৈরি করে নিতে পারে তাহলে এর দ্বারা সে আরও অনেক কর্ম করতে পারবে। সে ঘুমের পূর্বে যদি এই পাথরকে বলে দেয় যে অমুক টাইমে আমার ঘুম থেকে আমাকে উঠিয়ে দিবে, সেই টাইমে ইনশাআল্লাহ তাআলা আপনার ঘুম থেকে আপনি উঠে যাবেন। এই পাথর থেকে আপনারা অবশ্যই হাজিরাও জানতে পারবেন ইনশাআল্লাহ। ঘুমের সময় পাথর বালিশের নিচে রেখে যদি আপনারা যে কোনো বিষয়ে হাজিরা জানতে চান তাহলে অবশ্যই আপনারা হাজিরা জানতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এবং এছাড়াও যে কোনো জিনগ্রস্ত রোগী অথবা তুলা রাশির ব্যক্তির সামনে এই পাথর যার কাছে থাকবে সে অবশ্যই আমার শিখানো দোহাই বাক্য দিয়ে যে কোনো মোয়াক্কেল ফেরেশতাকে হাজির করতে পারবে ইনশাআল্লাহ তাআলা, এবং সে সেই রোগীর চিকিৎসাও করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, আমি আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা এবং অনেক বিদ্যা অর্জন করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।